আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে প্রত্যেকের বাসায় একটি fridge আছে। অনেকেই জানতে চেয়েছেন fridge ব্যবহার করার জন্য ফ্রিজের পাওয়ার কত পজিশনে রাখা ভালো। ভুল পজিশনে ফ্রিজের পাওয়ার সেট করলে ফ্রিজে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। আজকে আপনাদের সঠিক নিয়মে কিভাবে ফ্রিজের পাওয়ার সেট করবেন সেই সম্পর্কে জানাবো। আপনার ফ্রিজটির নর্মাল চেম্বার ওপেন করলে একটি পাওয়ার পয়েন্ট দেখতে পারবেন। এটার নাম হচ্ছে থার্মোস্ট্যাট। এই থার্মোস্ট্যাট দিয়ে ফ্রিজের পাওয়ার কমানো বাড়ানো হয়। তাই থার্মোস্ট্যাট সঠিকভাবে সেট করতে না পারলে ফ্রিজের ভেতর ঠান্ডা হবে না। কখনো ঠান্ডা বেশি হবে, কখনো ঠান্ডা কম হবে। ভুল নিয়মে ফ্রিজের পাওয়ার সেট করলে কম্প্রেসারের উপর বেশি চাপ পড়বে, যার ফলে আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে। এই জন্য একটা ফ্রিজে সঠিকভাবে কত পাওয়ার রাখতে হবে সেই সম্পর্কে জানতে হবে। আপনার ব্যবহৃত ফ্রিজটির পাওয়ার পজিশন গরমের দিনে কত রাখবেন এবং শীতকালে কত রাখবেন সেই সম্পর্কে জানতে হবে। আজকে আপনাদের এই বিষয়গুলো ক্লিয়ার করে দিব, তাই জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ফ্রিজের থার্মোস্ট্যাট দিয়ে পাওয়ার সেট করার ক্ষেত্রে কিছু বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত, পাওয়ার সেট করার জন্য আপনার ফ্রিজটির থার্মোস্ট্যাট দিয়ে নিচের দিকে আস্তে আস্তে শূন্যতে নামিয়ে নিন। খেয়াল করলে দেখতে পারবেন আপনার ফ্রিজটির কম্প্রেসার ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। এইবার আমি যেই নিয়মে বলবো সেগুলো ফলো করলে ফ্রিজের পাওয়ারজনিত সমস্যা হবে না। গরমের দিনে সাধারণত ফ্রিজের উপরে বেশি চাপ পড়ে, যার ফলে বারবার ফ্রিজের কম্প্রেসারে লোড নেয়। এতে করে ফ্রিজের বিদ্যুৎ বিলও বেশি আসে। তাই যত সম্ভব গরমের দিনে ফ্রিজের পাওয়ার বাড়িয়ে রাখুন। এতে করে ফ্রিজটি চলার ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হবে না। একটি ফ্রিজের পাওয়ার গরমের দিনে কমপক্ষে 4 থেকে 5 রাখুন, তাহলে ফ্রিজের কম্প্রেসারের উপর কোনো চাপ পড়বে না। ফ্রিজের ভেতরও ঠান্ডা হবে একদম নিখুঁতভাবে। শীতের দিনে fridge চলার সময় তেমন কোনো চাপ পড়ে না, তাই শীতের দিনে ফ্রিজের পাওয়ার 2 থেকে 2.5 রাখতে পারেন। এইভাবে গরম এবং শীতে আপনার ফ্রিজটি সঠিক পাওয়ার সেট করে নিন। আশা করি আপনার ফ্রিজটি কোনো রকম সমস্যা ছাড়াই দীর্ঘদিন চলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। fridge জনিত যে কোনো সমস্যা কমেন্টে জানাতে পারেন। নতুন আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।